ডেবরার দিকে নজর রাখবো। ডেবরায় বাজারে আগুন, গভীর রাতে বাজারে আগুন লাগে, পুড়ে ছাই হয়ে যায় ফলের দোকান। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ডেবরায় গভীর রাতে বাজারে আগুন লাগে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দিগ্বিজয়। দিগ্বিজয়, আগুন এখন কি নিয়ন্ত্রণে এসেছে? ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম?
দেখো অনিন্দিতা, ইতিমধ্যেই ওই গভীর রাতেই একটি দমকলের ইঞ্জিনের চেষ্টায় কিন্তু আগুন নেভানো নেভানো সম্ভব হয়েছে। তবে বড় বিপদের হাত থেকে কিন্তু রক্ষা পেল debra বাজার। কারণ গতকাল গভীর রাতে debra বাজার সংলগ্ন এলাকায় যে ফলের দোকানে আগুন লেগেছিল তার পাশাপাশি কিন্তু অনেক দোকান ঘর ছিল।
হুম হুম
সেক্ষেত্রে দমকল যদি ঠিক সময়ে না আসতো তাহলে কিন্তু বড় বিপদ হতো।
হুম
গতকাল গভীর রাতে debra বাজারেরই একটি ফলের দোকানে হঠাৎ করে আগুন লাগে এবং মুহূর্তের মধ্যেই কিন্তু তার দোকানের সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়।
সে আগুন ছড়িয়ে পড়ে, আমরা সে ছবি দেখতে পাচ্ছি। ধন্যবাদ দিগ্বিজয়। সরকারি নয়াঞ্জলির মাটি কেটে পাচার অভিযোগ ঘাটালের রঘুনাথ কুণ্ডু এলাকায়। নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পরেই পদক্ষেপ স্থানীয় প্রশাসনের। মাটি বোঝাই দুটি গাড়ি এবং একটি আর্থ মুভার আটক করা হয়।
পশ্চিম মেদিনীপুরের ঘাটালের রঘুনাথ কুণ্ডুতে রাস্তার পাশে নয়াঞ্জলি, এই নয়াঞ্জলিরই মাটি তুলে সাফ। স্থানীয়রা বলছেন এভাবেই সরকারি নয়াঞ্জলির মাটি চুরি হয়ে যাচ্ছে।
যে বিএলআরও ছিল তাকে জানিয়েছিলাম, কোনো রকম প্রতিক্রিয়া হয়নি বলে আমরা ওই দিকে আর কোনো রকম গুরুত্ব দিইনি। যেহেতু প্রশাসন কোনো রকম গুরুত্ব দিচ্ছে না, তাতে আমাদের আর কি আছে, যেহেতু প্রশাসনের জায়গা।
রঘুনাথ কুণ্ডুতে রাস্তার পাশে নয়াঞ্জলি এখন শুকনো। এই শুকনো নয়াঞ্জলি থেকে মাটি তুলে সাফ।
কার কাজ হচ্ছে এটা?
নাম তো জানি না।
ওই গাড়ি মানে সিও আছে? সিও আছে?
হ্যাঁ
সিও আছে? হ্যাঁ, সিও নাই?
স্যার, জানি না এটা, জানি না স্যার ওটা।
সে কি মাটি বইছে জানবে না সিও আছে কিনা, পারমিশন আছে কিনা জানবে না?
জান
তোমাদের কাছে কি কাগজ আছে যে মাটি কাটছো? কাগজ কি আছে?
কাগজ বলতে আমাদের কাছে নেই, তার কাছে আছে, ঠিক আছে, তার কাছে আছে।
হ্যাঁ, তো কাগজ দেখছো না যে কাগজ ছাড়া কাজ করলে অসুবিধা হতে পারে?
না, কাগজ আমরা হচ্ছে যে দেখছি না বলতে কি, আমার দিকে সে পারমিশন দিয়েছে বলে আমরা করছি, ঠিক আছে।
এভাবে নয়াঞ্জলির মাটি কাটার অনুমতি দিলেন কে? স্থানীয় পঞ্চায়েত প্রধান বলছেন তারা কোনো অনুমতি দেননি, গায়ের জোরেই নাকি মাটি কাটা চলছে।
কিভাবে কোথায় মাটি খননের পারমিশন পাচ্ছে জানি না, এরা কিন্তু এই রাস্তাগুলোও নষ্ট করে দিচ্ছে। এবং আমার যা মনে হয়, আমার তো অঞ্চল থেকে কোনো পারমিশন নেই, বিএলআরও সাহেবও আশা করি মনে হচ্ছে পারমিশন দেয়নি, এরা গায়ের জোরে এরা মনে হচ্ছে মাটিটা কাটছে। ওই রঘুনাথকুণ্ড মৌজায় বিভিন্ন পুকুর কাটার সময় আমার ঢালাই রাস্তা রাস্তা নষ্ট হচ্ছে, এই সম্বন্ধে আমি বিএলআরও সাহেবকে জানিয়েছিলাম।
এই খবর দেখানোর পরেই পদক্ষেপ। ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। মাটি বোঝাই দুটি গাড়ি এবং একটি আর্থ মুভার তারা আটক করেন।
আপনার যেটুকু ট্যাক্স দিচ্ছে সেটুকু কাটুন। তেরোশো টাকার মাটি পার ডে আপনার তো এক টাকা দিলেই তো হয়ে যাবে তেরোশো টাকার মাটি।
যা দেখলাম সম্পূর্ণ অবৈধ। অবৈধ ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমরা কাগজপত্র রেডি করছি।
তাহলে ব্যবস্থা ব্যবস্থা নেবেন? এফআইআর করবেন?
অবশ্যই এফআইআর করব।
আমরা যে রয়্যালটি চালান দেখলাম, পেনাল্টি, সেটা কিন্তু অনেকটাই কম। আমরা ওটা ল্যান্ড দপ্তরকে বলেছি যে ক্যালকুলেশন করে দেখতে যে কতটা এক্সাক্ট মাটি কাটা হচ্ছে সারাদিনে, সেই অনুযায়ী যেন কালেকশন করা হয় পেনাল্টি। এবং যে ট্র্যাক্টরগুলো আছে সেগুলোর যে পেছনে ক্যারেজ ডালা লাগানো আছে সেটার পারমিশন আছে কিনা সেটা আমি দেখবো। যদি না থাকে তাহলে ট্র্যাক্টরগুলো সিজ।
ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, News eighteen Bangla.
হাওড়ার জঞ্জাল সমস্যা মিটছেই না। পুরনো ডাম্পারগুলি হাওড়ার আবর্জনা নিয়ে কলকাতায় আসতেই পারছে না। দ্বিতীয় হুগলি সেতুর মুখে বেশিরভাগ ডাম্পার আটকে যাচ্ছে, সেতুতে উঠতেই পারছে না। অনেক ডাম্পার উঠছে কিন্তু খুবই ধীর গতিতে, ফলে যা হওয়ার তাই হচ্ছে। এখনো জঞ্জালে জেরবার হাওড়ার বিভিন্ন এলাকা।
হাওড়ার বেলগাছিয়ায় আবর্জনার পাহাড়ে বিপত্তি। এর জেরে হাওড়া শহরে নানা প্রান্তে আবর্জনা অস্বস্তি। রাস্তায় জমে রয়েছে আবর্জনা, ভ্যাটও উপচে পড়ছে। গত সপ্তাহে হাওড়ার বেলগাছিয়ায় ডাম্পিং গ্রাউন্ডের পাশে ধস নামে। আবর্জনার চাপে ধস, এই আতঙ্কে বেলগাছিয়া ভাগাড়ে আবর্জনা ফেলা বন্ধ করা হয়। ঠিক হয় হাওড়ার জগাছার আরুপাড়ায় নতুন ডাম্পিং গ্রাউন্ড তৈরি হবে, কিন্তু স্থানীয়দের আপত্তিতে সেটা আর হয়নি। এরপর কলকাতার ধাপায় হাওড়ার আবর্জনা ফেলার সিদ্ধান্ত হয়, সেটাও করা যাচ্ছে না, কারণ হাওড়া পুরসভার আবর্জনা বহনকারী ডাম্পারগুলি অনেক পুরনো। আবর্জনার বোঝা নিয়ে এইসব পুরনো ডাম্পারগুলি দ্বিতীয় হুগলি সেতুতে উঠতে পারছে না। এর জেরে হাওড়ার চোদ্দটি ওয়ার্ডে আবর্জনা সাফাই পুরোপুরি বন্ধ। হাতে গোনা কয়েকটি ডাম্পার দ্বিতীয় হুগলি সেতু ধরে কলকাতায় এসে ধাপায় জঞ্জাল ফেলেছে, কিন্তু এই সব ডাম্পারের গতি খুবই ধীর, ফলে অনেক সময় লেগে যাচ্ছে।
ময়লা পরিষ্কার হচ্ছে না, লোকের আবর্জনা হয়ে যাচ্ছে, লোক যেতে পারছে না, গাড়ি ঘোড়া চলতে পারছে না, এর জন্যে অসুবিধেজনক।
রাস্তার ডাস্টবিন থেকে পুরসভার ভ্যাট, সব জায়গায় আবর্জনা জমে রয়েছে, কোথাও কোথাও উপচে পড়ছে। আবর্জনার দুর্গন্ধ এবং দূষণে নানা রোগ ছড়াচ্ছে বলেও অভিযোগ।
এলাকায় নোংরা ভর্তি, ভ্যাট উপচে পড়ছে ময়লা, তার উপর দুর্গন্ধ বেরোচ্ছে। কর্পোরেশনের বোর্ড যেমন ভেঙে পড়েছে, ডাম্পার গুলো তো ভেঙে পড়েছে। অপরিকল্পিত একটা চিন্তা ভাবনা থাকলে এই দশাই হবে হাওড়া শহরে।
হাওড়ার পঞ্চাননতলা থেকে কদমতলা, শানপুর কালীতলা থেকে কৈলাস ব্যানার্জি লেন, হাওড়া শহরের নানা প্রান্ত জঞ্জালে জেরবার।
অন্য বিকল্প আমরা চেষ্টা করছি অ্যারেঞ্জ করার। হঠাৎ করে একটা এতদিনের সিস্টেম একটা সাডেনলি জিনিসটা ক্র্যাশ মানে করেছে, তার জন্য ন্যাচারালি একটু এই সময় লাগছে, কিন্তু আমাদের গার্বেজ কালেকশন শুরু হয়ে গেছে।
হাওড়া থেকে রাজু ভূঁইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News eighteen Bangla.
যে খবরের দিকে নজর রাখবো, মহেশতলায় ব্যাংক লুটের টাকা ফেরত। লুট হওয়া প্রায় উনআশি লক্ষ টাকা ব্যাংকে ফেরত। এসবিআই লুট হওয়া টাকা ফেরত পুলিশের। গত বছর পঁচিশে নভেম্বর মহেশতলায় এসবিআই লুট হয়, ব্যাংকের ভল্ট থেকেও গয়না লুট করা হয়, আর সেই ঘটনাতেই টাকা ফেরত দিল পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সমীর মণ্ডল। সমীর, কিভাবে ঘটনার কিনারা করলো পুলিশ?
দেখো, গত গত বছরের পঁচিশে নভেম্বর মহেশতলা বাটার মোড়ে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরি হয়। এই চুরির সময় চুরি বেশ চুরি হওয়ার পরেই সে নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন থেকে সবাই। পরে বেশ কিছুদিন পরে ওই ব্যাংকেরই একটি কর্মচারী এবং তার স্ত্রীকে দুজনকে গ্রেপ্তার করে এবং টাকা যে টাকা সোনা সবই উদ্ধার করে। উদ্ধার করার পরে কাল তারপরে উদ্ধার করার পরে তারপরে পুলিশ এই টাকা পয়সা সব রাষ্ট্রায়ত্ত ব্যাংকে হ্যান্ড ওভার করে।
হুম হুম
পুলিশ সূত্রে যেটুকুনি খবর, নগদ চুয়াত্তর লক্ষ টাকা, চুয়াত্তর লক্ষ পঁচানব্বই টাকা এবং সোনা।
বেশ, টাকা ফেরত ফেরত করা হয়েছে। ধন্যবাদ সমীর। যাদবপুরের ভিসিকে সরালো রাজভবন। মেয়াদ শেষের আগেই ভাস্কর গুপ্তকে সরালো রাজভবন। একত্রিশে মার্চ পর্যন্ত অস্থায়ী উপাচার্যের মেয়াদ। মেয়াদ শেষের আগেই যাদবপুরের ভিসিকে সরানো হলো। নয়া উপাচার্য কে তা স্পষ্ট করেনি রাজভবন। একত্রিশে মার্চের আগেই অস্থায়ী উপাচার্যকে সরিয়ে দেওয়া হলো এবং নয়া উপাচার্যকে তা এখনো স্পষ্ট করেনি রাজভবন। যাদবপুরের উপাচার্যকে সরানোয় তরজা, রাজ্যপালকে তোপ শিক্ষামন্ত্রীর। রবীন্দ্রভারতী কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতোই অচলাবস্থা সৃষ্টির চেষ্টা, যাদবপুরেও অচলাবস্থা তৈরির চেষ্টা। স্থায়ী উপাচার্যকে নিয়োগ নিয়েও বোসকে তোপ ব্রাত্যর।
যাদবপুর বিশ্ববিদ্যালয় দেশের একটা অন্যতম অগ্রগণ্য বিশ্ববিদ্যালয়, তার উপাচার্যকে এইভাবে যেভাবে অপমান করা হলো, অবসরের তিন দিন আগে তাকে যেভাবে সরিয়ে দেওয়া হলো, যেভাবে রবীন্দ্রভারতী এবং কলকাতা ডেডলক হওয়ার পথে যাদবপুরকে কার্যত একটা ডেডলক, একটা শাটডাউন করে দেওয়া হলো। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে নিয়ে এইভাবে চালানো হচ্ছে যে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে বহুদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তিনজন উপাচার্যের প্যানেল পাঠিয়ে দিয়েছেন, সেই ডেট ওভার হয়ে গেছে, ছ সপ্তাহ কেটে গেছে। সেখানে উপাচার্যকে হঠাৎ করে সরিয়ে দিয়ে উনি একজন পার্মানেন্ট উপাচার্য দিতে পারতেন মুখ্যমন্ত্রীর তালিকা থেকে, মুখ্যমন্ত্রী যাকে এক নম্বরে রেখেছেন, তিনি সেটা করলেন না, মুখ্যমন্ত্রীর তালিকা গ্রহণ করলেন না।